নমস্কার বন্ধুরা, আজকে একদম পাঞ্জাবিতে থাকছে চমক এবং শাশুড়িদের জন্য থাকছে একদম দুর্দান্ত একটা সুখবর, সেটা হচ্ছে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ পাঞ্জাবিতে। তো ফার্স্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, পিওর কটনের সাথে পাচ্ছ 40, 42, 44। এটা প্রাইস থাকছিল 1050, যেটা কিন্তু তোমরা ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পাচ্ছ, তার সাথে পাচ্ছ ফ্রি শিপিং। তো একদম দেরি না করে ঝটপট এসএস নিয়ে পাঠিয়ে দাও, জামাই ষষ্ঠীর আগে পর্যন্ত পাঞ্জাবি তোমরা ঘরে পৌঁছে যাবে। এই থাকছে সেকেন্ড ওয়ান, রয়্যাল ব্লু কালারের সাথে, আপ টু 46, 40, 42, 44, 46। মেটেরিয়াল থাকছে Pure cotton, প্রত্যেকটা পাঞ্জাবির লেন্থ থাকছে আপ টু 46। এবং আরো একটা সুখবর, আমাদের কিন্তু নেক্সট এক্সিবিশন থাকছে কলকাতা ব্যারাকপুর, ব্যারাকপুর সুকান্ত সদন, 8ই জুন। আচ্ছা, এরপরেরটা দেখিয়ে দিচ্ছি, কফি কালার, সাইজেস থাকছে আপ টু 46, 42, 44, 46। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বার হোয়াটসঅ্যাপ করো। 1050 इसका प्राइस है, उसके साथ फ्लैट 20% डिस्काउंट एंड फ्री शिपिंग, कभी नहीं मिलेगा। ये भी जाएगा अप टू 46, 40, 42, 44, 46। जो छोटा साइज में चाहिए 42, এটা থাকছে আপাতত 42, 38, 40, 42। মেটেরিয়াল থাকছে Pure cotton এবং প্রত্যেকটার কালার গ্যারেন্টি আছে। যারা বড় সাইজ খুঁজছিলে, কি বড় সাইজের পাঞ্জাবি নেই, এই দেখো একদম একটা মাল্টি কালার পাঞ্জাবি, খুব সুন্দর থাকছে। প্রাইসেস থাকছে এগুলোর কিন্তু 1050, তার সাথে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট এবং ফ্রি শিপিং। ইয়েলো কালার যারা আগের দিন পাওনি, আপ টু 44, 40, 42, 44। প্রত্যেকটা মেটেরিয়াল থাকছে Pure cotton. আচ্ছা, আবারও বলে দিচ্ছি, আমাদের আপকামিং ব্রেকিং যেটা নিউজ থাকছে সেটা হলো 14 অ্যান্ড 15 জুন। তো আমরা থাকছি মুম্বাই, মুম্বাই পাওয়াই আর্ট গ্যালারি। এটা থাকছে আপ টু 44, 40, 42, 44। প্রত্যেকটা পাঞ্জাবি অসম্ভব সুন্দর কালার, একটা লাইট কালারের উপর দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে আপ টু 42, 38, 40, 42। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বার হোয়াটসঅ্যাপ করো। এটা থাকছে আপ টু 46, দুর্দান্ত থাকছে, কপি কালারের সাথে এক কালার সুতো দিয়ে কাজ। বুকিং নাম্বার হলো 8167712151, 7908458142। যারা বিজনেস পারপাস নিতে চাইছো তারা অবশ্যই আমাদের বুকিং নাম্বার মেসেজ করো। এটা থাকছে আপ টু 44। যারা ক্রিম কালারের উপর খুঁজছিলে 38, 40, 42, 44। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। আমাদের ম্যানুফ্যাকচারিং কাউন্টার হচ্ছে bolpur santiniketan এবং কলকাতাতেও আমাদের কাউন্টার আছে, সেটা হচ্ছে Garia. আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এভরিথিং ডিটেলস আমরা দিয়ে দেবো। এই থাকছে মেরুন কালারের সাথে, সাইজ থাকছে আপ টু 44। এবং আজকের ভিডিও লাস্ট ওয়ান থাকছে আপ টু, এটাও আপ টু 44, মাস্টার্ড ইয়েলো কালারের সাথে হোয়াইট, বিউটিফুল। তো একদম প্রচুর প্রচুর পাঞ্জাবি দেখিয়ে দিচ্ছি। যারা জামাইষষ্ঠী স্পেশাল নিতে চাইছো তারা কিন্তু আজকেই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দাও, তাহলে কিন্তু তোমরা একদম জামাই ষষ্ঠীর আগে পাঞ্জাবি পেয়ে যাচ্ছ। আর আমরা আসছি মুম্বাই এক্সিবিশন 14 অ্যান্ড 15 জুন এবং ব্যারাকপুর থাকছে 8 জুন। তো এই ধরনের পিওর লিনেনের উপর হ্যান্ড জামদানি করা থাকছে, বিউটিফুল। এই ধরনের পিসেস কিন্তু তোমরা পেয়ে যাবে। এটার জন্য তোমাদেরকে অবশ্যই আমাদের এক্সিবিশন অ্যাটেন্ড করতে হবে। অনলাইনেও পাওয়া যাবে, যারা অনলাইন নিতে চাইছো এরকম মেন্স কুর্তা আনস্টিচ থাকছে, এটা তোমাদেরকে কাটিং করে বানিয়ে নিতে হবে। এরকম প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। জাস্ট আমি স্যাম্পেলের জন্য দেখিয়ে দিলাম দুটো কি তিনটে, ঠিক আছে, বাট এরকম প্রচুর পিসেস আমাদের কাছে আছে। এটাও অসম্ভব একটা সুন্দর কালার। এই থাকছে তোমার পিসেসটা, দারুণ, একদম পিওর লিনেনের ওপর হ্যান্ড ওয়েভেন জামদানি।